প্রায়শ আমি অন্যের জীবনের গল্প কিংবা আমার ভালো লাগা কোনো গল্প শেয়ার করি। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার জীবনে চরম সত্য একটা ঘটনা, মা হওয়ার ঘটনা। হ্যাঁ, প্রত্যেকটা মেয়ের একটা অন্যরকম স্বপ্ন থাকে যে সে মা হবে। আমারও এর থেকে ব্যতিক্রম ছিল না। আমিও সারাক্ষণ আমার বাবুসোনাকে নিয়ে স্বপ্ন দেখতাম যে আমার বাবুসোনা কবে আসবে, কবে সে আমাকে মা বলবে, কবে সে বাবাকে বাবা বলবে। কিন্তু আমার বাবুসোনা যখন আমার পেটে আসলো, তখন পৃথিবীতে এমন এক মহামারী চলছিল যে সময় কিনা সন্তান বাবা মাকে চিনত না, ভাই বোনকে চিনত না, আত্মীয় পাড়া প্রতিবেশী কেউ কাউকে দেখলে মাস্ক দিয়ে মুখ ঢেকে রাখত। এমন এক পরিস্থিতি চলছিল গোটা বিশ্বে।
সবথেকে রোগীর নিরাপদ জায়গা ছিল ডক্টর, যাদের স্পর্শে রোগীরা অনেকখানি সুস্থ হয়ে যায়। সেই ডাক্তাররা পর্যন্ত ঘর থেকে বেরোতো না এই মহামারীর ভয়ে। তারা রোগী দেখত কিসে জানেন? অনলাইনের মাধ্যমে। প্রেগনেন্ট মহিলাদের অনলাইনের মাধ্যমে দেখে কি বুঝবে পেটের ভিতর বাচ্চাটার কি পরিস্থিতি, সেটা তো আর আল্ট্রাসোনোগ্রাফি না করলে বোঝা যায় না। যাই হোক, অনেক কষ্ট যারা কিনা সন্তান হারায়। আমার বাচ্চাটার সাথে আমার সম্পর্ক ছিল অনুভূতির, স্পর্শের সম্পর্ক হয়নি। শেষ বিদায়টা যখন নিতে এসেছিল আমার কাছ থেকে, তখন আমি চিন্তা করছিলাম, তুমি তো পাক পবিত্র হয়ে এসেছো বাবা, আমি না নাপাক অবস্থায় তোমাকে কিভাবে স্পর্শ করে দিই? আল্লাহ যদি আমাদের স্পর্শ লিখে রাখে, আমি না হয় পাক পবিত্র হয়েই তোমাকে স্পর্শ করব পরপারে। কি অদ্ভুত তারিখ দেখেন, আমার জন্ম তারিখ পঁচিশে মে আর আমার সন্তানের মৃত্যুবার্ষিকী চব্বিশে মে, জন্মবার্ষিকী তেইশে মে। কি অদ্ভুত, তাই না? একজন মায়ের কাছে এর থেকে কষ্টের আর কি হতে পারে? আমার জন্মদিনের আগে আমার সন্তানের মৃত্যুবার্ষিকী। সবাই আমার সন্তানটার জন্য দোয়া করে দিবে।
আল্লাহ যেন আমার সোনা বাবাটাকে বেহেশত নসিব করেন, আমিন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।